সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজ কি কি থাকছে। প্রধান শিরোনাম, বিনিয়োগের পরিকল্পনা ব্যবসায়ীদের, জাতীয় নির্বাচন ঘোষণা, ব্যবসা গুটিয়ে দেশ ছাড়ার পরিকল্পনা বাতিল, বিনিয়োগের হিসাব কষতে শুরু করেছেন অনেকে। শিল্প বিনিয়োগ না বাড়ার কারণে রাজস্ব আদায়ে গতি আসেনি। অনেক বিনিয়োগকারী বা উদ্যোক্তা স্বল্প সময়ের জন্য ঝুঁকিতে বিনিয়োগ করতে আগ্রহী হচ্ছেন না। খবরের কাগজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, দুদককে জবাবদিহিমূলক প্রতিষ্ঠান করতে চাই। তারেককে নাসির উদ্দিন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে প্রবাসেই থাকতে হবে। রাজনীতিতে নির্বাচন নিয়ে বাহাস, সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচন যথাসময়ে হবে, ঠেকাতে পারবে না কেউ। দোয়া মাহফিলে সালাউদ্দিন, নির্বাচন নিয়ে শঙ্কিতরা গণতন্ত্রের পক্ষে নন। নড়াইলে জামায়াতের সেক্রেটারি, আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতেই হবে। রোহিঙ্গাদের দেওয়া হচ্ছে মোবাইল সিম, পঁচিশ অক্টোবরের মধ্যে দেওয়া হবে দশ হাজার সিম। রোহিঙ্গাদের হাতে এখন পাঁচ লাখ অবৈধ সিম। জুলাই সনদ চূড়ান্ত খসড়া দলগুলোর হাতে। যুদ্ধবিরতি আদায়ে ব্যস্ত ট্রাম্প। যাচ্ছি খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠা খবর পাতায়। কবি শামসুর রহমানের উনিশতম মৃত্যুবার্ষিকী আজ। প্রীতি ও সৌহার্দ্যের সমাজ গঠনের ডাক সেনাপ্রধানের। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন। দুই হাজার আটের নির্বাচন ছিল পরিকল্পিতভাবে সাজানো, বলেছেন ডক্টর মঈন খান। রাজধানীতে শিশুসহ দুইজনের লাশ উদ্ধার। ব্যবসা বাণিজ্য নিয়ে সাজানো অর্থকরী পাতা আজ সাজানো হয়েছে মার্বেল ও গ্রানাইটের বিশেষ খবর দিয়ে। মার্বেল গ্রানাইট বিক্রি অর্ধেক কমেছে, সরকারি বহু প্রকল্প বন্ধের প্রভাব। মাত্রাতিরিক্ত শুল্ক আরোপের কারণে প্রতি বর্গফুটের দাম বেড়েছে সত্তর টাকা। বর্ধিত শুল্কের ফলে গ্রানাইট ও মার্বেলের বিক্রি কমে গেছে ব্যাপকভাবে। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলেছেন, শুল্ক কমালে গ্রানাইট ও মার্বেলের দাম কমবে। চলে যাচ্ছি বিনোদনের খবর দিয়ে সাজানো রং পাতায়। নাট্যাচার্য সেলিম আল দীনের জন্মোৎসব, শ্রীদেবীতে অনুপ্রাণিত ইধিকা। উনআশিতম জন্মদিনে চলচ্চিত্রের শবনমের পঁয়ষট্টি বছর। ক্যারি ব্র্যাডস চলচ্চিত্রকে বিদায়। খবরের কাগজকে একান্ত সাক্ষাৎকারে চলচ্চিত্র নির্মাতা হাবিবুল ইসলাম হাবিব বলেছেন, দায় আমাদের চলচ্চিত্রের সব সংগঠনের আছে। চলে যাচ্ছি সারা দেশের খবর নিয়ে সাজানো খবর পাতায়। ইসলামী আন্দোলন, ভোট কারচুপির চেষ্টা করলে প্রতিহত করার হুঁশিয়ারি। আত্রাইয়ের পানি বিপদসীমার ওপরে। রাজধানীতে সড়ক দুর্ঘটনায় নিহত দুই। ডুলাহাজরা সাফারি পার্ক, দক্ষিণ আফ্রিকা থেকে এলো তিনটি বাঘ।
এখনও সন্ধান মেলেনি পঞ্চগড়ের নিখোঁজ আলামিনের। রংপুরে ছাত্র শিবিরের সভাপতি, রাজনীতিবিদদের অতিমাত্রায় ক্ষমতালোভী হওয়াটা সমর্থন করি না। খুলনায় কৃষি ব্যাংকের ভল্ট ভেঙে ষোলো লাখ টাকা লুট, তিন নিরাপত্তা প্রহরী হেফাজতে, দুই ওয়ার্কশপে অভিযান। নড়াইলে দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ আহত তিরিশ। চলে যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। গাজায় মে থেকে সতেরোশো ষাট জন ত্রাণ প্রত্যাশী নিহত, জাতিসংঘ। আলাস্কায় ইউক্রেনের পক্ষে বিক্ষোভ। পাকিস্তানে বৃষ্টি ও বন্যায় তিনশো মানুষ নিহত। ভারত সফরে যাচ্ছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। ওয়াশিংটন ডিসির নিয়ন্ত্রণ পুলিশ প্রধানের হাতে। চলুন দেখে নিই খেলাধুলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠায় কি আছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কেমন হবে শিরোপার লড়াই? এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগে সাকিব, মোরসালিন ও অর্পিতাদের অভিন্ন চ্যালেঞ্জ। বাংলাদেশ আফগান সিরিজ শুরু দুই অক্টোবর। ম্যাক্সওয়েলে সিরিজ জয় অস্ট্রেলিয়ার। ঢাকায় পাঁচ হাজার প্রতিযোগীর ম্যারাথন। চলে যাচ্ছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। বছরে সাশ্রয় হবে দুইশো পঞ্চাশ কোটি টাকা। চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে তেল সরবরাহ প্রক্রিয়ার আনুষ্ঠানিক উদ্বোধন। বার্নামাকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, জনগণ যা চায় সেটাই বাস্তবায়নের চেষ্টা করছি। আধিপত্যের দ্বন্দ্বে রাব্বিকে হত্যা, আসামি দুই হাজার, সাক্ষী গণমাধ্যম। সাদা পাথর লুট, পাঁচজন গ্রেফতার, আড়াই লাখ ঘনফুট পাথর উদ্ধার। আসছে ইসলামপন্থী ছোট দলগুলোর জোট, ঘোষণা হতে পারে ত্রিশ আগস্ট। তেষট্টি জেলায় সিরিজ বোমা হামলার দুই দশক আজ। রাজশাহীতে সেনা অভিযানে অস্ত্র উদ্ধার, আটক তিন। রাজধানীতে পানির ট্যাঙ্ক বিদ্যুতায়িত হয়ে তিনজনের মৃত্যু। শুধু দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজনে। দেখা হবে আগামী কোনো আয়োজনে। সর্বশেষ খবর জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।